এখন এখান থেকে কাজ করতে যাচ্ছিলাম, তারপর দেখছি ইনি কি করছেন। দেখো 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 গাইজ, দেখো দেখো দেখো।
আরে আমি এখানে কিছু করছিলাম না, আরে আমি আমার কাছে হচ্ছে সাপ ছিল না, ঠিক আছে, এই সাবানটা ছিল। তো আমি এখন ভাবছি যে এটাকে তো প্যান্টটাকে ধুতে হবে আমাকে, তো এটার জন্য আমি সাবানটা পালাম এখানে, ঠিক আছে, ঘষা তো ছিলই।
ও হ্যাঁ
তো আমি ভাবছি কি এটা দিয়ে একটু ঘষে যাক।
হ্যাঁ,
দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে একদম। তোমাদেরকে জল দেখা দিচ্ছি, দেখো সাপ নাই তো কি হয়েছে, এই সাবান দিয়ে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
ভালো করে পরিষ্কার হবে, নোংরা।
সাবানটার নাম জানি না, ভুলে গেছি, সাবানটার নাম ভুলে গেছি। দোকানে যা বললেই দিয়ে দেবে সাবানটা। যদি বলুন, যদি যা দোকানে যা বলবেন যে আমি সাবানের নাম হচ্ছে ভুলে গেছি, সাবানটার নাম হচ্ছে এই সাবানটাই দিবে, ঠিক আছে। সাবানটার নামই হচ্ছে ভুলে গেছি।
এটা আবার কি সাবান?
সাবানটার নাম জানি না দাদা, নামটা কিছু লেখা নাই।
এটা তো ইন্দুর মারা সাবান।
না না দাদা, ইন্দুর মারা সাবান হোক যাই সাবান হোক, কিন্তু প্যান্ট পরিষ্কার হচ্ছে সেই।
ও সেই পরিষ্কার হচ্ছে।
এই দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু এদিকে করুন, লোক একটু ভালো করে দেখতে পাবেন।
ও এদিকে, ও
হোক যাই সাবান হোক, কিন্তু প্যান্ট পরিষ্কার হচ্ছে সেই।
ও সেই পরিষ্কার হচ্ছে।
এই দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু এদিকে করুন, লোক একটু ভালো করে দেখতে পারবে, সুবিধা হবে।
ও এদিকে, ও বাবা।
দেখো কত সুন্দর চকচকে।
আর তোমার ক্যামেরা পিছিয়ে দেখলাম ওরা থালা থালা এগুলা, তুমি ভাত খাই রাখছো নাকি এগুলা?
এগুলো আমাকে মাছতে লাগে দাদা, আমাকে মাছতে লাগে। ভিডিওটা কর।